আসসালামু আলাইকুম। যারা স্কিল টেস্ট পরীক্ষার্থী তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা এর আগে দুইটা ভিডিও দিয়েছি যেখানে জাগেসুগি আছে, মানে আত্মপরিচয় আছে এবং কিছু নিয়ম নীতি এবং কমান্ডস ও কিছু প্রশ্ন ছিল, কমন প্রশ্ন। এই ভিডিওতে আমরা দেখাবো বাহিরে কাজ সম্পর্কিত যে প্রশ্নগুলো সাধারণত করে থাকে, এই ধরনের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। আমরা প্রথমে দেখব এক নাম্বার, খুংজাংএ স কোম্পানিতে ইরাল কাজ করার তে সময় সাগু দুর্ঘটনা হামিয়ন ঘটলে মুও কি হালকয় করবেন? কা কোম্পানিতে কাজ করার সময় দুর্ঘটনা ঘটলে কি করবেন? আপনাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু খুব শর্ট করে ভিডিও দেই। আমি এজন্যই শর্ট করে ভিডিও দিই, আসলে যেটুকু প্রয়োজন ঠিক সেটুকুই দিই, অতিরিক্ত কোনো কিছু দিয়ে ভিডিও লম্বা করি না। যেমন এর আগের দুইটা ভিডিও যদি আপনি দেখে থাকেন, আত্মপরিচয় এবং কমন প্রশ্ন এবং কমান্ডস এবং ভাইবা বোর্ডে ঢোকার নিয়ম, আর এই ভিডিওটা দেখলেই মোটামুটি স্কিল টেস্টের যে ভাইবা নিয়ে যে আপনারা যে দুশ্চিন্তা করেন কী ধরনের প্রশ্ন আসবে কি আসবে, এই তিনটা ভিডিওর মধ্যে এবারে সব পেয়ে যাবেন। হ্যাঁ, আর বাহিরে কিছু প্রয়োজন নেই ইনশাল্লাহ, এগুলাই আসে, তারা কাজ সম্পর্কে এখান থেকেই প্রশ্ন করবে। আর কিছু কমন প্রশ্ন যেটা আগের ভিডিওতে আছে। তাহলে প্রশ্নটা হচ্ছে, কোম্পানিতে কাজ করার সময় দুর্ঘটনা ঘটলে কি করবেন? দেখেন উত্তর দেখেন, উত্তরে বলতেছে দেখেন, খুন শরীরু উচ্চ শব্দে উইসিগু ডাকবো এবং ইয়োফে ইন্নুন পাশে থাকার থুংরিয়োগে সহকর্মীকে ফরগেসুমিদা ডাকবো বা বলবো। তাহলে কি বলতেছে আবার আমরা পড়ি। প্রশ্নটা ছিল আমাদের, কোম্পানিতে কাজ করার সময় দুর্ঘটনা ঘটলে কি করবেন? খুন শরীরও উচ্চস্বরে উইসিগো, এটা দিয়ে বোঝাইতে পারে চিৎকার করব, এটাও বলতে পারেন উচ্চ স্বরে চিৎকার করব, এবং এখানে গো দিয়ে বোঝাবে, এবং ইয়ফেইনুন পাশে থাকার থুংরিওকে সহকর্মীকে ফুরোগেতসুমনিদা ডাকবো। উচ্চস্বরে চিৎকার চিৎকার করবে এবং পাশের সহকর্মীকে ডাকবে। খু হুয়ে তারপরে ইল ইল খুয়ে একশো উনিশে জন হোয়াহে ফোন করে সিনগোহালকে অভিযোগ করব। তাহলে আমাদের প্রশ্ন ছিল, কোম্পানিতে কাজ করার সময় দুর্ঘটনা ঘটলে কি করবেন? আমরা উত্তরে পেলাম উচ্চস্বরে চিৎকার করব এবং পাশে থাকার সহকর্মীকে ডাকব, তারপরে একশো উনিশে কল করে অভিযোগ জানাবো। দুই নম্বর দেখেন, থুংরিয় থুংরিয় দূরি সহকর্মীরা ইলহাল, এটা ইরাল হবে, ইরাল কাজ করার তে সময় থাসিমিয়ন আঘাত পেলে মোহালকয় কি করবেন? থুংরিয় দূরি সহকর্মীরা ইরাল কাজ করার তে সময় থাসিমিয়ন আঘাত পেলে মহালকয় কি করবেন? সহকর্মীরা কাজ করার সময় আঘাত পেলে কি করবেন? দেখেন উত্তর দেখেন, পাল্লি দ্রুত খুকুপ সাংজা প্রাথমিক চিকিৎসার বক্স খাজিও নিয়ে এসে উঙ্গুপ জরুরি অথবা প্রাথমিক সিস চিকিৎসা হালকা করব। পাল্লি দ্রুত খুকুপ সাংজা প্রাথমিক চিকিৎসার বক্স খাজিও নিয়ে এসে অঙ্গুপ জরুরি অথবা প্রাথমিক বলতে পারেন সিসো হালকা চিকিৎসা করব। এরপরে বলতেছে মানি থাসিমিয়ন বেশি আঘাত পেলে ফানজাংনিমকে সুপারভাইজারকে আল্লিয়গেসুমনিদা জানাবো। প্রথমে আপনার সহকর্মী কাজ করার সময় যদি আঘাত পায় আপনি নিজে নিজে চেষ্টা করবেন, প্রাথমিক যে চিকিৎসার বক্স আছে সেটা নিয়ে এসে নিজে প্রাথমিক চিকিৎসা করবেন। যদি আঘাত বেশি পায় সেক্ষেত্রে সুপারভাইজারকে জানাবেন, সুপারভাইজার ব্যবস্থা নেবে। যদি তাকে হাসপাতালে হাসপাতালে পাঠানোর প্রয়োজন হয় সেটা সুপারভাইজার করবে। দেখেন এরপরে খুংজাংএস কোম্পানিতে ফুরি আগুন অথবা হোয়াজে মানেও আগুন, যে কোনো একটা দিয়ে প্রশ্ন করতে পারে। কোম্পানি কোম্পানিতে ফুরি অথবা হোয়াজে আগুন হামিয়ন লাগলে মুহাল কয় কি করবেন? কোম্পানিতে আগুন লাগলে কি করবেন? খুবই কমন প্রশ্ন। দেখেন মঞ্জ প্রথমে খুন শরীরে উচ্চ স্বরে অথবা উচ্চ শব্দে ফুরিয়া ফুরিয়া আগুন আগুন উইসি চিৎকার হাগু করব এবং থারুম সারাম সারামদুরেকে অন্য ব্যক্তিদেরকে আল্লিও হামনিদা জানিয়ে দিব। তাহলে প্রশ্ন ছিল কোম্পানিতে আগুন লাগলে কি করবেন? প্রথমে উচ্চ উচ্চ শব্দে আগুন আগুন বলে কি করবেন? চিৎকার করবেন এবং পাশে থাকার ব্যক্তিদের জানিয়ে দিবেন। খু হুয়ে তারপরে বিসাং বেরুল জরুরি বেলে নুরুগনা চাপ দিব না দিয়ে বোঝাবে বা এবং ইল ইল খুয়ে একশো উনিশে জন হোয়াহে ফোন করে সিনগু হামনিদা অভিযোগ করব, অথবা সিনগু হালকোয় দিয়েও বলতে পারেন, হ্যাঁ অভিযোগ করব। তাহলে এখানে প্রশ্ন ছিল কোম্পানিতে আগুন লাগলে কি করবেন? প্রথমে উচ্চ স্বরে আগুন আগুন বলিয়া চিৎকার করবেন এবং পাশে থাকার ব্যক্তিদের জানিয়ে দিবেন। এরপরে জরুরি বেলে চাপ দিবেন এবং কি করবেন? একশো উনিশে ফোন করে অভিযোগ জানাবেন। ওকে, এরপরে এরপরে প্রথম প্রশ্নটা দেখেন, থুংরিয় থুলগুয়া সহকর্মীদের সাথে অত্তগে কিভাবে জিনয় কাটাবেন? সহকর্মীদের সাথে কিভাবে কাটাবেন? উত্তরে বলবেন থুংরিয় থুলগুয়া সহকর্মীদের সাথে হাংসাং সবসময় জাল ভালো জিনেগুশিফ সমনিদা কাটাতে চাই। থুংরিয় থুলগুয়া সহকর্মীদের সাথে হাংসাং সবসময় জাল ভালো জিনেগুশিফ সমনিদা কাটাতে চাই। এরপরে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। জাসিন নিজের ইরি কাজ মঞ্জ প্রথমে কুন্নামিয়ন শেষ হলে থুংরিয় দূরি সহকর্মীদের ইরি কাজ, এখানে এদিকে আছে, আমি আবার পড়তেছি দেখেন, জাসিন ইরি নিজের কাজ মঞ্জ প্রথমে কুন্নামিয়ন শেষ হলে থুংরিয় ইরি সহকর্মীদের কাজ আন কুন্নামিয়ন শেষ না হলে অত্তগে কিভাবে হালক করবেন, মানে কি করবেন? আপনার কাজ যদি প্রথমে শেষ হয় এবং আপনার সহকর্মীদের কাজ যদি শেষ না হয় তাহলে মোয়াহল কি করবেন? তাহলে আপনারা উত্তর দিবেন যেইরি আমার কাজ মঞ্জ প্রথমে কুন্নামিয়ন শেষ হলে থুংরিয়।
তুমি সাহায্য থোয়া জুলকায় দিব। আমার কাজ কি প্রথমে শেষ হলে সহকর্মীদের থুমে থোয়া জুলকায় সাহায্য করব অথবা সাহায্য দিব। এখানে জু যেহেতু আছে দেওয়া বোঝাবে, কিন্তু মিলিয়ে বললে সাহায্য করব। তাহলে আমাদের প্রশ্ন ছিল আপনার কাজ প্রথমে শেষ হলে সহকর্মীদের কাজ না শেষ হলে কি করবেন? তাহলে আমরা উত্তরে বলবো জেরি মঞ্জক কুন্নামিয়ন থুংরিও দরেগে থোমে থোয়া জলকায়, আমার কাজ প্রথমে শেষ হলে সহকর্মীদেরকে সাহায্য করব। ওকে, নেক্সট কোশ্চেন, থুংরিও হাগু সহকর্মীদের সাথে থাংসিনুন আপনার ছাওমূল ঝগড়া হামিয়ন হলে মুহালকা কি করবেন? থুংরি হাগু সহকর্মীদের সাথে থাংসিনি আপনার সামল ঝগড়া হামিয়ন হলে মহালকা কি করবেন? সহকর্মীদের সাথে যদি আপনার ঝগড়া হয় সেক্ষেত্রে আপনি কি করবেন? তখন আপনি উত্তর দিবেন সাওম ঝগড়ার তে তেমনে কারণে, ঝগড়ার কারণে সাগুয়া ক্ষমা হালকয়, এখানে বোঝাবে চাবো। থমি ঝগড়ার তেমনে কারণে সাগুয়া ক্ষমা হালকয় চাবো, ক্ষমা চাবো। ঝগড়ার কারণে কি করবেন? ক্ষমা চাবেন। এরপর সাজাংনিম গোয়া মালিক এবং অত্যেন কোন খোয়ালগিয়েরুল সম্পর্কে নলকে রাখবো। এখানে হাগু হবে, সাজাংনিম হাগু মালিকের সাথে অত্যেন কোন খোয়ালগিয়েরুল সম্পর্ক নৌলকায় রাখবেন। মালিকের সাথে কি সম্পর্ক রাখবেন, কেমন সম্পর্ক রাখবেন, এটা প্রশ্ন। উত্তরে বলতেছে সাজাংনিম হাগু, এখানে হাগু হবে, হ্যাঁ, মালিকের সাথে, এটা আপনারা সংশোধন করে নেবেন, এটা হাগু হবে। সাজাংনিম হাগু মালিকের সাথে হাংসাং সবসময় সিনহাগে ঘনিষ্ঠভাবে জিনেল গয় কাটাবো। সাজাংনিম হাগু মালিকের সাথে হাংসাং সবসময় সিনহাগে জিনেল গয় ঘনিষ্ঠভাবে কাটাবো, মানে ভালোভাবে কাটাবেন সেটাই।
খোংজাঙে কোম্পানিতে ইরি কাজ মানি বেশি ইসমিয়ন থাকলে মোহাল কি করবেন? খোংজাঙে কোম্পানিতে ইরি মানি কাজ বেশি ইসমিয়ন থাকলে মোহাল কি করবেন? এখন আপনার উত্তর দিবেন, খুংজাঙে কোম্পানিতে ইরি কাজ মানি বেশি ইসমিয়ন থাকলে মঞ্জ প্রথমে জেইরি আমার কাজ পাল্লি দ্রুত কুন্নাম নিদা শেষ করব। তাহলে কোম্পানিতে যদি বেশি কাজ থাকে তাহলে আপনার কাজ দ্রুত প্রথমে শেষ করবেন। খুরিগো এবং থুংরিও থুরগে সহকর্মীদের থুমি সাহায্য ফিরিয় হাসিমিয়ন প্রয়োজন হলে থুয়া জুলকয় সাহায্য করব। তাহলে কোম্পানিতে কাজ বেশি থাকলে প্রথমে আপনার কাজ দ্রুত শেষ করবেন এবং সহকর্মীদের সাহায্য প্রয়োজন হলে সাহায্য করবেন। ওকে, হানগুগে কোরিয়ায় খাস গিয়ে অত্যেন কোন ইরুল কাজ হাগু সিফয় করতে চান? হানগুগে কোরিয়াতে খাস গিয়ে অত্যেন ইরুল কোন কাজ হাগু সিফয় করতে চান? এই উত্তর আপনারা বলবেন জেজুইরুল উৎপাদন কাজ হাগু শিফসুমিদা করতে চাই। জেজুইরুল উৎপাদন কাজ মানে উৎপাদন শিল্পের কাজ হাগু শিফসুমিদা করতে চাই। এরপর বলতেছে জাগব কাজ খিয়ং অভিজ্ঞতা ইচ্ছয় আছে, কাজের অভিজ্ঞতা আছে? তখন বলবেন নেই ইচ্ছয়, হ্যাঁ আছে, হাজিমান কিন্তু খুগসল সেই বিষয় জেজুয়া উৎপাদন শিল্পের খোয়াল্য সম্পর্ক সম্পর্কিত অপসুল ক্ষয় নাই। কাজের অভিজ্ঞতা আছে কিন্তু সেই বিষয় মানে উৎপাদন শিল্পের সাথে সম্পর্কিত নাই। ওকে, লাস্ট কোশ্চেন, হানগুগে কোরিয়াতে খামিয়ন গেলে অত্যেন কোন হুইসে কোম্পানিতে ইরুল ইল হাগুশিফ সুমনিকা কাজ করবেন? এখানে সুমনিকা হবে। কোরিয়াতে গেলে কোন কোম্পানিতে কাজ করতে চান? গোশিফ সুমনিকা। এখন আপনারা বলবেন কি জনুন আমি জেজু হুইসায়স মানে আমি উৎপাদন শিল্পে উৎপাদন কোম্পানিতে মুদুন মানে সব জুংরিয়ই প্রকার সব প্রকার ইরুল কাজ হাগুশিফ সুমনিদা করতে চাই।
জনুন আমি জেজু হইসেস উৎপাদন কোম্পানিতে মুদুন সব জুংরিয়ই প্রকারের ইলুল কাজ হাগুশিপসমিদা করতে চাই অথবা হাগুশিফয় করতে চাই। তো এই কয়েকটি প্রশ্ন পড়লেই কাজ সম্পর্কে আপনার যে প্রশ্নগুলো করে এখান থেকেই করে। এই প্রশ্নগুলো যদি আপনারা ভালো করে আয়ত্ত করেন, আশা করি আপনাদের ইন্টারভিউটা অনেক সুন্দর হবে, ভালো হবে। তো এই পর্যন্তই থাকবে। যারা বিশেষ করে স্কিল টেস্ট পরীক্ষার্থী, আপনার কাছে যদি ভিডিওটা যায় অবশ্যই তাদেরকে শেয়ার করে দিবেন, তাদের কাজে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।